দীপ্তি শর্মার ঐতিহাসিক রেকর্ডে সিরিজে হোয়াইটওয়াশ, শ্রীলঙ্কাকে হারিয়ে পাঁচ শূন্য ব্যবধানে সিরিজ জিতল ভারত। হ্যালো, আমি খাইরুল এবং আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। ভারতীয় মহিলা cricket দল শ্রীলঙ্কার বিরুদ্ধে পঞ্চম টি টোয়েন্টি ম্যাচে পনেরো রানের জয়ের মাধ্যমে সিরিজে পাঁচ শূন্য ব্যবধানে সম্পূর্ণ হোয়াইটওয়াশ সম্পন্ন করল। এই ম্যাচে অলরাউন্ড পারফরম্যান্সের পাশাপাশি ইতিহাস গড়লেন স্পিনার দীপ্তি শর্মা, যিনি মহিলা টি টোয়েন্টি আন্তর্জাতিক cricket এর সর্বোচ্চ উইকেট শিকারীর আসনে উঠে এলেন। মঙ্গলবার অনুষ্ঠিত ম্যাচে প্রথমে ব্যাট করতে নেমে ভারত নির্ধারিত কুড়ি ওভারে সাত উইকেটে তোলে একশো পঁচাত্তর রান। শুরুটা মোটেও সহজ ছিল না। কিছুটা কঠিন উইকেটে শ্রীলঙ্কার বোলাররা ভারতীয় টপ অর্ডারকে দ্রুত ভেঙে দেয়। এগারো ওভারে পাঁচ উইকেটে মাত্র সাতাত্তর রান তুলে চাপে পড়ে যায় ভারত। ঠিক এই সময় দলের হাল ধরেন অধিনায়ক হারমনপ্রীত কৌর। তেতাল্লিশ বলে আটষট্টি রানের দায়িত্বশীল ইনিংস খেলে তিনি ভারতের স্কোরকে লড়াইয়ের জায়গায় নিয়ে যান। তার সঙ্গে গুরুত্বপূর্ণ অবদান রাখেন আমানজোত কৌর এবং শেষ দিকে দ্রুতগতির সাতাশ রানে অপরাজিত থাকেন অরুন্ধতী রেড্ডি। শ্রীলঙ্কার হয়ে চামারি আতাপাত্তু ও কবিশা দিলহারি দুটি করে উইকেট নেন। একশো ছিয়াত্তর রানের লক্ষ্য তাড়া করতে নেমে শ্রীলঙ্কা শুরুটা ভালোই করেছিল। হাসিনি পেরেরা পঁয়ষট্টি এবং ইমেশা দুলানি পঞ্চাশ রানের সুবিন্যস্ত ইনিংস খেলেন। বারো ওভার শেষে মাত্র দুই উইকেট হারিয়ে ম্যাচে টিকে ছিল লঙ্কান দল। কিন্তু এরপর ভারতের বোলাররা দুর্দান্ত প্রত্যাবর্তন করে। ছয়জন বোলারই উইকেট তুলে নিয়ে শ্রীলঙ্কার গতি আটকে দেন। শেষ পর্যন্ত কুড়ি ওভারে সাত উইকেটে একশো ষাট রানেই থামে শ্রীলঙ্কা। এই ম্যাচে একটি উইকেট নিয়ে দীপ্তি শর্মা নিজে টি টোয়েন্টি আন্তর্জাতিক উইকেট সংখ্যা একশো বাহান্নে নিয়ে যান, যা মহিলা cricket এ সর্বোচ্চ। তিনি অস্ট্রেলিয়ার মেগান শাটকে ছাপিয়ে নতুন রেকর্ড গড়লেন। দীপ্তির এই কীর্তি ও দলের সম্মিলিত পারফরম্যান্সে স্মরণীয় সিরিজ জয়ের আনন্দে ভাসল ভারতীয় মহিলা দল। খেলাধুলার সবশেষ রোমাঞ্চকর খবর পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।